হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমাদের সনাতন ধর্ম খুব সুন্দর ধর্ম, এবং এই ধর্মে যেসব কথাগুলো মানে ভবিষ্যৎবাণীগুলো করে দিয়ে গেছে, আছে, লেখা আছে, ঋষি মুনি ঋষিরা, ব্রহ্ম ঋষিরা, মূলত ব্রহ্ম ঋষিরা এই কথাগুলো রেখেছে। যেমন ব্যাসদেব, উনি ব্রহ্ম ঋষি। তা এই ঋষিরা যে কথাগুলো লিখে গেছেন, এগুলো হচ্ছে মানে কলিযুগে আমরা যদি মানি, হ্যাঁ, তাহলে কলিযুগের রূপই চেঞ্জ হয়ে যাবে। তো আমাদের শাস্ত্রে কি বলেছে যে পিতার পূর্ণে পুত্রের উদয় হয়। পিতা যদি পুণ্যবান হয়, মাতা যদি পুণ্যবান হয়, তো সেই পুত্র সন্তানের কখনো বিপদ হতে পারে না। সে মহা বিপদে পড়লেও সেই পিতামাতার জাতক জাতিক বা সন্তান সন্ততিরা, হ্যাঁ, একদম বিপদ মুক্ত হয়ে যাবে, কোনোদিন অকাল মৃত্যু হতে পারে না পিতামাতা যদি পুণ্যবান হয়। হ্যাঁ, এবং শুধু তাই নয়, আমাদের শাস্ত্রে যেটা দেখা আছে, লেখা আছে যে পিতা যদি পবিত্রতা মেনটেন করে, মেন হচ্ছে পবিত্রতা, পুণ্যবান নয়, পবিত্রতা। পুণ্যবান অনেক কিছুতে হয়ে যায়, বহু রকম দান দক্ষিণা করলেও পুণ্যতা অর্জন করে, কিন্তু পিতা যদি পবিত্র হয় তো তার ঔরসে যে সন্তান আসবে সেও এক মানে জগৎ বিখ্যাত সন্তান আসবে। হ্যাঁ, পিতা যদি পবিত্র, মায়ের ফ্যাক্টর নয়, মা যেমন খুশি হোক না, কিন্তু পিতা যদি পবিত্র হয়, সেই বংশের ধারা, তার ঔরস যদি সেই বংশের আছে, সে বিশাল ট্যালেন্টেড হবে, মা যেমন খুশি হতে পারে। তো সেটা আমাদের শাস্ত্রে অনেক প্রমাণ আছে, বহু জায়গায় প্রমাণ আছে যে বাবার জন্য ছেলে জগৎ বিখ্যাত। এই জগৎ বিখ্যাত ছেলে কারণ একমাত্র পিতার জন্য। যেমন একটা প্রথম উদাহরণ দিয়ে দিই যে রাবণের বাবা ছিল ব্রহ্মঋষি, উনিও ব্রহ্মঋষি ছিলেন। যেমন বেদব্যাস ব্রহ্মঋষি, সেরকম রাবণের বাবাও ছিল ব্রহ্মঋষি, তার নাম ছিল বিশেষ সর্বা। হ্যাঁ, তো এই ব্রহ্মঋষি, তার মা ছিল কিন্তু নিকষা রাক্ষসী, একদম, হ্যাঁ, তামসিক ব্যক্তি। তো তার গর্ভে ব্রহ্ম ঋষি ঔরস যায় বলে একদম বিশ্ববিখ্যাত ব্রাহ্মণ। যদিও সে কিছু ফল করার পরে ভগবানের হাতে মৃত্যু, যদিও সেটা খুবই ভালো, ভগবানের হাতে মৃত্যু, হ্যাঁ, ভগবানের হাতে মৃত্যু সেটা বিরাট ব্যাপার। কিন্তু যেহেতু তার পিতা ছিল ব্রহ্ম ঋষি, যার জন্য রাবণ হলো ট্যালেন্টেড ব্রাহ্মণ। রাবণের মতন ব্রাহ্মণ কিন্তু নেই। হ্যাঁ, এবং তার সব সন্তানগুলি ট্যালেন্টেড, বিদর, হ্যাঁ, বিভীষণ ট্যালেন্টেড। তো সেই রকম এই ব্রহ্ম ঋষি ব্যাসদেব, এই ব্রহ্ম ঋষি ব্যাসদেবের পিতা ছিল পরাশর মুনি। হ্যাঁ, কিন্তু ব্রহ্ম ঋষির মা কে ছিল? নিচ কুলের মহিলা, নিচু কুলের মহিলা, কৈতব মহিলা, কৈতব কন্যা, মানে জলে যার জল নিয়ে যাদের সবসময় কাজ কারবার। এবং আদিবাসী রাজকন্যা ছিল, আদিবাসী মানে লোয়ার কাস্টের মেয়ে ছিল, লোয়ার কাস্টের মা। এই লোয়ার কাস্টের মা, বেদব্যাসের মা লোয়ার কাস্টের মা, নিচু জাতির মা, তার গর্ভে বিষ্ণুর অংশ প্রকাশ জন্মগ্রহণ করছে। কারণ ব্রহ্মঋষি ব্যাসদেব ছিলেন ভগবান বিষ্ণুর আংশিক অবতার।
হ্যাঁ, আর সত্যবতী ছিল আদিবাসী কন্যা, তার গর্ভে ভগবান বিষ্ণু আসছে। একমাত্র কারণ না বেদব্যাসের পিতা ছিল পবিত্র। পিতা যদি পবিত্র হয়, হ্যাঁ, তার ছেলেরা দেবগণ হবে, 100% শিওর দেবগণ হবে এবং খুব ধার্মিক হবে, বৈষ্ণব হবে। তো আমরা ব্যাসদেবের কথা একটু দেখি পড়ে কি বলা হয়েছে না, মহামুনি পরাশর শক্তির কুমার তীর্থযাত্রা করি কেহ যান পূর্ণবান, আচম্বিতে পরাশর হইল সে পথে, কৈতব্য কুমারী কন্যা দেখিল নৌকাতে। কৈতব্য কুমারী মানে, কৈতব্য মানে হচ্ছে যারা জলের মধ্যেই যাদের সমস্ত কিছু কাজ কারবার, মানে জেলে টাইপের। সেই কুমারী কন্যা এক নৌকাতে আছে, অঙ্গতে তাহার অনন্দিত প্রথম যৌবন, প্রথম কোকিল স্বর জানিলা বচন, তাহার লাবণ্য দেখি মোহ গেল মনি, জিজ্ঞাসিল কন্যা তুমি কার নন্দিনী। তা এই সত্যবতীর রূপে পরাশর মুনি মোহিত হয়ে গেছিল, তার এত রূপ ছিল। হ্যাঁ, তা জিজ্ঞেস করছে যে তুমি কার কন্যা, কার তুমি কাহার নন্দিনী? কন্যা বলে আমি দাস রাজার কুমার, পিতামাতা নাম দিল মৎস্যগন্ধা করি। আমি হচ্ছি আদিবাসী কন্যা, আদিবাসী রাজার কুমারী, হ্যাঁ, এবং আমার বাবা মা আমাকে নাম দিয়েছে মৎস্যগন্ধা। মুনি বলে কন্যা তুমি জগত মোহিনী, তোমার আমারে ভজ আমি পরাশর মুনি। হ্যাঁ, তো পরাশর মুনি বলে, হ্যাঁ, যে কন্যা তুমি জগৎ মোহিনী, হ্যাঁ, তুমি জগৎকে মোহন করতে মোহিনী, জগৎ মোহিনী, সুতরাং তুমি সাধারণ মহিলা নও, তুমি আমার ভজনা করো, আমি হচ্ছি পরাশর মুনি। এত শুনি কন্যা বলে জুড়ি দুই কর, কন্যা জাতি প্রভু আমি নাহিক স্বতন্ত্র। হ্যাঁ, সে হাত জোড় কর বলে প্রভু আমি তো স্বাধীন নই। সহসা হ্যাঁ কৈতব্য কন্যা হই নিচু জাতি। হ্যাঁ, আমি হচ্ছি কৈতব্য কন্যা, অর্থাৎ আমি মানে মৎস্য যারা জেলে টাইপের তাদের, এবং আমি নিচু জাতি। আর তুমি হচ্ছে ব্রাহ্মণ মুনি। হ্যাঁ, আমার অঙ্গে দুর্গন্ধ, হ্যাঁ, মোর দেখো মহামতি, দুর্গন্ধে নিকটে না আইলে কোনো জন। এবং আমার সারা শরীরে দুর্গন্ধ, এবং এই গন্ধের জন্য কেউ আসে না আমাদের সামনে, মানে দুর্গন্ধ মানে মৎস্যের গন্ধ। হ্যাঁ, দুর্গন্ধের নিকটে না আসে কোনো জন, আমারে পরাশর মুনি করিয়া করিবে কেমন? হ্যাঁ, তাহাতে কুমারী আমি বিবাহ না হয়, কিমতে ভজব আজ্ঞা কর মহাশয়। কত সুন্দর কথা বলছে, আমি তারপর আমি কুমারী কন্যা, আমি কিভাবে তোমার ভজনা করব, কারণ আমি অবিবাহিতা। হ্যাঁ, তখন পরাশর মুনি বলেন যে আমি বর দিব কন্যা, নাহি তোমার ভয়, মৎস্যগন্ধা দুর্গন্ধ আছে তোমার কলেবর, পদ্মগন্ধ হইবে আমার এই বরে। হ্যাঁ, তখন মুনি বলেন যে কন্যা তোমার ভয় নেই, আমি তোমাকে আশীর্বাদ করব, তোমার এই মৎস্যগন্ধা দূর হবে এবং তোমার সারা শরীরে পদ্মের গন্ধ, হ্যাঁ, পদ্মের গন্ধ তোমার সুবাসিত হবে। হ্যাঁ, অনুড় অনূঢ় আছে তুমি প্রথম যৌবনে, সদা এইরূপ থাকো আমার বচনে। হ্যাঁ, বলিয়া তোমার জন্ম হইল কৈবর্তের ঘরে, মহারাজা বিবাহ করিবে মোর বরে। হ্যাঁ, এবং উনি আশীর্বাদ দিচ্ছে, তোমার চিন্তা নেই, আমার সঙ্গ লাভ করলে তোমার এই যৌবন কোনো মানে ক্ষয় হবে না, এবং তুমি আমার বরে তুমি নিচু জাতিতে জন্মগ্রহণ করেছো ঠিকই, কিন্তু তোমার বিবাহ হবে এক মহারাজার সঙ্গে। হ্যাঁ, কেমন বিধির লেখা, বিবাহ হবে তোমার এক মহারাজার সনে। এতক বচন যদি সে মহামুনি বলে, পূর্বগন্ধ ত্যাজি কন্যা পদ্মগন্ধ হইল। তা সারা শরীরে, হ্যাঁ, তার শরীরে ওই পদ্মগন্ধা তখন চলে এলো এবং আগের গন্ধ মানে চলে গেল। অত্যন্ত সুন্দর হইল মুনিরাজের বরে, তাহার নেহা কন্যা হরিষ অন্তরে। হ্যাঁ, এবং তখন কি হলো, সেই মুনির সারা শরীরে, হ্যাঁ, এই মৎস্যগন্ধা সারা শরীরে পদ্মগন্ধ হলো এবং অপূর্ব সুন্দর রূপ ধারণ করলো মুনির আশীর্বাদে। হ্যাঁ, এবং আপনে নেহা কন্যা হরিষ অন্তরে, পুনরূপী বলে কন্যা জুড়াই দূর কর, খণ্ডিতে কাহার শক্তি তোমারও উত্তর। যমুনার দুই তটে, তখন সেই কন্যা বলছে যে প্রভু তোমার কথা আমি খণ্ডন করতে পারছি না, সুতরাং তুমি এই যমুনার দুই তটে আছে লোকজন, যমুনার জলে আছে নৌক অগণন, ইহার উপায় প্রভু চিন্তিত আমি, লোকেতে প্রকাশ যেন না হয় কাহিনী। হ্যাঁ, তখন বলছেন, হ্যাঁ, সত্যবতী বলছে, প্রভু আমি তোমার কথা খণ্ডন করতে পারছি না, এই যমুনার জলে প্রচুর নৌকা আগমন করছে এবং চারিদিকে লোকজন আছে, তুমি এর উপায় খণ্ডন করো, হ্যাঁ, নাহলে আমাদের এই কাহিনী মানে আমাদের মিলন কাহিনী এটা প্রকাশ হয়ে যাবে, লোকেতে প্রকাশ যেন না হয় কাহিনী। হ্যাঁ, ইহার উপায় প্রভু চিন্তিত আপনি, যমুনার জলে আছে নৌকা আগমন, যমুনার দুই তটে আছে লোকজন, যমুনার জলে আছে নৌকা আগমন, ইহার উপায় প্রভু চিন্তিত আমিনি, লোকেতে প্রকাশ যেন না হয় কাহিনী। শক্তিপুত্র পরাশর মহাতপধনে, আজ্ঞাতে কুজ্জিট মুনি করিল সৃজন, যমুনার মধ্যে দ্বীপ হইল তখন, পদ্মগন্ধা কন্যা মুনি করিল রমণ। তো এখন তখন কি হলো, সে মুনির আশীর্বাদে সারা যমুনার মধ্যে, মধ্যেখানে যমুনার মধ্যে দ্বীপ সৃষ্টি হলো, যে দ্বীপটা কেউ দেখতে পেল না। হ্যাঁ, এবং সেই দ্বীপের মধ্যে, যমুনার মধ্যে দ্বীপ হইল তখন, পদ্মগন্ধা কন্যা মুনি করিল রমণ, এবং সেই দ্বীপের মধ্যে পদ্মগন্ধা কন্যা এবং পরাশর মুনি রমণ করিলেন। সেকালে গর্ভ হইল কন্যার উদরে, জন্মিল ব্যাসদেব বিখ্যাত সংসারে। সুতরাং ট্যালেন্টেড পিতা, পবিত্র পিতার ঔরসে ট্যালেন্টেড সন্তান জন্মগ্রহণ করলে কে হলো না কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব। যেহেতু তার দ্বীপের মধ্যে, যমুনা নদীর দ্বীপের মধ্যে জন্ম হলো বলে তার নাম হলো ব্যাসদেব। দ্বীপে জন্ম হেতু তার নাম হইল দ্বৈপায়ন। হ্যাঁ, জন্ম যেহেতু দ্বীপে হয়েছিল তার জন্য তার নাম হলো দ্বৈপায়ন। চারিভাগ কইল বেদ ব্যাসে যে চারিভাগ কইল বেদ ব্যাস যে কারণে জন্মমাত্র জননীরে বলেন বচন, আজ্ঞা করো মাতা আমি যাব তপোধন। যখন তোমার কিছু হবে প্রয়োজন, আসিব তোমার ঠাই করিলে স্মরণ। জননীর আজ্ঞা পেয়ে ব্যাস তপোধন তপস্যার কারণে গেল বনেরও গমন। হ্যাঁ, কত সুন্দর কথা। কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব ইনি কি করলেন? বেদকে চার ভাগ করলেন এবং তারপর তার জন্ম মাত্র জননীর করেন বচন, জন্ম নিয়েই তার মাকে বলছে, মাতা আমাকে আজ্ঞা করো, আমি তপবনে যাব, যখন তোমার কিছু হবে প্রয়োজন আমাকে স্মরণ করলেই আমি তোমার কাছে চলে আসব। এবং এই প্রয়োজন পড়েছিল, এই প্রয়োজন পড়েছিল সত্যবতীর। কারণ যখন বিচিত্র বীর্যের পিতা শান্তনু, কেন এই যে সত্যবতীকে বিবাহ করেছিল, হ্যাঁ, শান্তনু মহারাজ, হ্যাঁ, গঙ্গাপুত্র, এই শান্তনু মহারাজ গঙ্গাপুত্রের পিতা, হ্যাঁ, শান্তনু মহারাজ বিবাহ করেছিল সত্যবতীকে এবং সত্যবতীর গর্ভে দুটো সন্তান হয়েছিল, চিত্রাঙ্গদা এবং বিচিত্র বীর্য। এই তো সত্যবতীর এই বিচিত্র বীর্য চিত্রাঙ্গদা দুজনেই যখন মারা যায় তখন বংশ রক্ষার খাতিরে, হ্যাঁ, এই সত্যবতী তার এই প্রথম সন্তান বেদব্যাসকে স্মরণ করে এবং এই বেদব্যাসের ঔরসে পুনরায় আবার অম্বিকা, অম্বালিকা এবং অম্বা, না না হ্যাঁ হ্যাঁ অম্বিকা অম্বালিকা দুই বোনের, হ্যাঁ, অম্বা তো দেহত্যাগ করেছিল, তো তাদের গর্ভে জন্ম হয়, হ্যাঁ, পাণ্ডু, ধৃতরাষ্ট্র এবং বিদুর। তারপরে কি হলো? জননীর আজ্ঞা পেয়ে ব্যাস তপোধন তপস্যার কারণে করিল গমন। হ্যাঁ, তারপর কি হলো? সে জননীর আজ্ঞা পেয়ে ব্যাসদেব তপস্যা করার জন্য বনে চলে গেল। সুতরাং আমাদের প্রত্যেকে উচিত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা এবং পবিত্রতা মেনটেন করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কারণ আমাদের পবিত্রতার জন্য আমাদের বংশে যারা আসবে, আমাদের বংশে আসবে তো সেটা ঠিক, কিন্তু আমাদের পূর্বপুরুষরা যারা চলে গেছে তাদের আমরা যে পিণ্ডদান করব, জলদান করব, এই যে প্রতি বছর জলদান করতে হয়, তাহলে সেই পূর্বপুরুষরা সেই জলদান গ্রহণ করবে। নচেত অপবিত্র পুত্রের হাতে পূর্বপুরুষরা জলও গ্রহণ করে না। এটা শাস্ত্রের কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।